আজ আমরা তাস সম্পর্কে জানব। তাস সম্পর্কে পরিচিতি। একটি তাসের প্যাকেটে মোট বাহান্নটি তাস থাকে। এই বাহান্নটি তাসকে চারটি সমান ভাগে ভাগ করা হয়। প্রত্যেক ভাগকে সুইট বলে, অর্থাৎ একটি তাসের প্যাকেটে চারটি সুইট থাকে। তাহলে প্রত্যেক সুইটে কটা করে তাস থাকবে? তা বাহান্নকে যদি আমরা চার দিয়ে ভাগ করি তাহলে আমরা পাবো তেরো, অর্থাৎ প্রত্যেক সুইটে আমার তেরোটি করে তাস থাকে। প্রত্যেক সুইটে তেরোটি করে তাস থাকে। তাহলে আমরা কি জানতে পারলাম না, একটি তাসের প্যাকেটে বাহান্নটি তাস থাকে। বাহান্নটি তাসকে চারটি সমান ভাগে ভাগ করা হয়ে থাকে। প্রত্যেক ভাগকে বলা হয়ে থাকে সুইট এবং প্রত্যেক সুইটে তেরোটি করে তাস থাকে। চলো এরপর আমরা চিত্রের মাধ্যমে বিভিন্ন তাস সম্পর্কে আরও ভালোভাবে জানতে চেষ্টা করি। আমরা প্রথমে চারটে ভাগ করে নিলাম। প্রথম সুইটটিকে বলা হয়ে থাকে স্পেড বা বাংলায় বলা হয় ইস্কাবন। দেখো প্রথম সুইটে তেরোটি তাস আছে, এ থেকে শুরু হয়েছে আর কেতে শেষ হয়েছে। প্রথম তাসটি হচ্ছে এ। প্রথম তাসটির নাম হলো এসিই, এস বা বাংলায় বলা হয়ে থাকে টেক্কা। তাহলে এ নামের যে তাসটি তাকে আমরা কি বলবো? তাকে আমরা বলবো অ্যাস বা টেক্কা। তারপরের তাসগুলি দেখো two three four five six seven eight nine ten, অর্থাৎ এর পরের নটি তাস সংখ্যা দ্বারা প্রকাশ করা হয়েছে। তারপরের তাসটি জে দ্বারা প্রকাশ করা হয়েছে, যেটিকে বলা হয় থাকে জ্যাক বা বাংলায় আমরা বলবো গোলাম। অর্থাৎ জে নামের তাসটিকে আমরা বলবো জ্যাক বা গোলাম। তারপরে তাসটি দেখো কিউ নামে প্রকাশ করা হয়েছে, যাকে আমরা বলবো কুইন।
বা বাংলায় আমরা বলবো রানী। অর্থাৎ কিউ নামের তাসটি হলো কুইন বা রানী। তারপরের তাসটি বা সবার শেষের তাসটি দেখো কে দ্বারা প্রকাশ করা হয়েছে, যার নাম হলো কিং বা রাজা। তাহলে আমরা প্রথম সুইটে তেরোটি তাসের নামগুলি সম্বন্ধে জানলাম। আরেকটি জিনিস ভালোভাবে খেয়াল করো যে প্রথম সুইট বা স্পেড বা ইস্কাপন নামের যে সুইটটি, সেখানে তেরোটি তাস আছে এবং তেরোটি তাসের রং হলো কালো এবং তাসগুলি দেখতে হচ্ছে কালো রঙের পান পাতার মতো। অর্থাৎ কালো রঙের পান পাতার মতো তাসগুলোকে আমরা বলবো স্পেড বা ইস্কাপন। আর তেরোটি কাদের আলাদা আলাদা নাম আমরা জানলাম। এর পরের সুইটটি বা দ্বিতীয় সুইটটিকে আমরা বলি ক্লাবস বা বাংলায় বলবো আমরা চিরতন। এখানেও দেখো তেরোটি তাস আছে। এই তাসের নামগুলো আগের মতোই সেম নাম। একে বলবো আমরা টেক্কা। তারপরে দেখো কার্ডগুলো হলো two three four five six seven eight nine ten. J K বলবো আমরা জ্যাক, কিউকে বলবো কুইন, কে কে বলবো কিং। অর্থাৎ তেরোটি তাসের নাম আগের মতোই, শুধু চিত্রটি আলাদা। অর্থাৎ তাসের মধ্যে যে ছবিটি আঁকা আছে দেখো, সেটা হচ্ছে একটা তিন পাতার ফুলের ছবি এবং রং হচ্ছে কালো। তাহলে কালো রঙের তিন পাতার ফুলের ছবিটির নাম হলো ক্লাবস, মানে তিন পাতা ছবিযুক্ত কালো রঙের তাসগুলিকে আমরা বলবো ক্লাবস বা চিরতন। তাহলে দেখো আমরা কালো রঙের তাস আপাতত কটা পেলাম? কালো রঙের তাস আমরা পেলাম ছাব্বিশটি। এখানে তেরোটি, এখানে তেরোটি, এই দুটোকে যোগ করলে হয় ছাব্বিশ। তোমরা মনে রাখবে যে বাহান্নটি তাসের মধ্যে ছাব্বিশটি তাস হবে কালো রঙের, আর কালো রঙের তাস থাকবে না। অর্থাৎ বাহান্নটি তাসের মধ্যে ছাব্বিশটি তাস হয় কালো। তাহলে তোমাদের মনে হচ্ছে বাকি ছাব্বিশটি তাস কি কালারের হবে? চলো দেখি পরের সুইট দুটির কি কালারের আমরা পাই। তৃতীয় সুইটের তাসগুলিকে আমরা বলি হার্টস বা বাংলায় বলি আমরা হরতন, যাদের রং হচ্ছে লাল। তাহলে তোমরা মনে রাখবে যে হাটের মতো দেখতে লাল কালারের তাসের সুইটগুলিকে বলা হয়ে থাকে হার্টস বা হরতন, এবং তেরোটি তাসের নাম আগের মতো একই। চতুর্থ বা শেষ সুইটের তাসগুলিকে আমরা বলি ডায়মন্ড বা বাংলায় আমরা বলবো রুইতন। এই তাসগুলিরও রং হচ্ছে লাল এবং এরা দেখতে হচ্ছে লাল রঙের ডায়মন্ডের মতো বা বলতে পারো বরফির মতো। এক্ষেত্রেও আগের মতোই তাসগুলির নাম একই। একে বলা হয় থাকে টেক্কা, তারপরের কার্ডগুলো হচ্ছে নাম্বার আছে two three four five six seven eight nine ten. জেকে বলা হয় থাকে জ্যাক, কিউকে বলা হয় থাকে কুইন, আর কে কে বলা হয় থাকে কিং। তাহলে দেখো আমরা চারটে সুইট সম্বন্ধে জানলাম, প্রত্যেক সুইটে তেরোটি করে তাস থাকে এবং তাসের বিভিন্ন নামগুলি সম্বন্ধে জেনে নিলাম। তাহলে আরেকবার বিষয়টি আরেকটু ভালোভাবে বুঝে নিই। দেখো সুইট, কটা সুইট আছে এখানে? চারটে সুইট আছে, প্রত্যেক সুইটে তেরোটি করে তাস আছে। এবার দেখো এই অ্যাস বা টেক্কা কটা আছে? অ্যাস বা টেক্কা আছে চারটে, কারণ প্রত্যেক সুইটে একটা করে আছে, তাহলে চারটে সুইটে চারটে টেক্কা আছে, মোট টেক্কা হলো চারটে। অর্থাৎ প্রতিটি তাসই চারটে করে আছে, কারণ প্রতিটি তাস প্রত্যেক সুইটে একটি করে আছে, বা বলতে পারো সেম তাস বা সেম নামের তাস প্রত্যেক সুইটে একটি করে আছে। যেমন টেক্কা দেখো প্রত্যেক সুইটে একটি করে আছে, তাহলে কটি হলো? চারটে। ঠিক একইভাবে দেখো দুই নামের তাসটি প্রত্যেক সুইটে একটি করে আছে, তাহলে চারটে। তাহলে প্রত্যেকটি নামের তাস প্রত্যেক সুইটে একটি করে আছে, তাহলে প্রত্যেকটি নামের তাস আছে মোট চারটে। আমরা অ্যাসকে টেক্কা বলি, সেটা লিখলাম। জ্যাককে বলে থাকি আমরা জোকার, কিউকে তো কুইন বা রানী, আর কে কে আমরা কিং বা রাজা বলে থাকি। তাহলে আরেকবার বলি, টেক্কা কটি আছে না, টেক্কা আছে দেখো টোটাল চারটি। একইভাবে two three four five six seven eight nine ten এই নামের তাসগুলো আছে চারটি করে, জোকারও আছে বা জ্যাক আছে চারটি, কুইন আছে চারটি আর কিং আছে চারটি। তাহলে বলো তো লাল রঙের তাস কটি থাকে? না, লাল রঙের তাস থাকে আমার ছাব্বিশটি। যেমন কালো রঙের তাস থাকে ছাব্বিশটি, লাল রঙের তাসও থাকে ছাব্বিশটি, দিয়ে মোট তাস হলো বাহান্নটি। চলো এবার আমরা বিষয়গুলো একটু সংক্ষিপ্ত আকারে জেনে নিই। মোট তাস থাকে বাহান্নটি। এটাকে দুটো ভাগে যদি আমরা ভাগ করি তাহলে আমরা লাল তাস পাবো ছাব্বিশটি, কালো তাস পাবো ছাব্বিশটি। লাল তাস ছাব্বিশটির মধ্যে আবার দুটো ভাগে ভাগ করা হয়ে থাকে, প্রত্যেক ভাগে তেরোটি করে থাকে, যাদেরকে সুইট বলা হয়ে থাকে, এবং যাদের একটির নাম হলো হরতন বা হার্টস আর একটির নাম হলো রুইতন বা ডায়মন্ড। কালো তাসেরও দুটো ভাগ থাকে, যার একটির নাম হলো ইস্কাপন বা স্পেড আর একটির নাম হলো চিরতন বা ক্লাব। বাহান্নটি তাসের মধ্যে টেক্কা বা অ্যাস থাকে চারটি, কিং বা রাজা থাকে চারটি, কুইন বা রানী থাকে চারটি, জ্যাক বা জোকার থাকে চারটি, আর two three four five six seven nine ten চারটি করে থাকে। আশা করি তোমরা তাস সম্পর্কে ভালোভাবে পরিচয় হলে।